ভোট পরবর্তী হিংসা মালদার মানিকচকের গোপালপুর গ্রাম পঞ্চায়েতের জেসারতটোলায়। গত শনিবার রাত্রে 22 বছরের এক কংগ্রেস কর্মীকে কুপিয়ে খুন করার অভিযোগ ওঠে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। গোপালপুর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি নাসির শেখ এবং তার দলবলের বিরুদ্ধে অভিযোগ ওঠে, কিন্তু ঘটনার প্রায় 48 ঘন্টা পার হয়ে গেলেও এখনও পর্যন্ত অধরা অভিযুক্তরা। আজকে গ্রামবাসীরা অভিযোগ করছেন, পুলিশ প্রশাসনের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছেন তারা। তারা বারবার বলছেন যে নাসির শেখ এবং তার দলবল এলাকা দাপিয়ে বেড়ালেও এখনও পর্যন্ত পুলিশ তাদেরকে গ্রেপ্তার করতে পারেনি। অর্থাৎ ভীত সন্ত্রস্ত রয়েছেন গ্রামবাসীরা। এলাকার কংগ্রেস নেতৃত্ব যারা রয়েছেন তারাও একই অভিযোগ তুলেছেন পুলিশ প্রশাসনের বিরুদ্ধে, কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করা হয়েছে এবং এর সঙ্গে কোনো রাজনৈতিক সংযোগ নেই এমনটাই বলা হয়েছে। দেখুন।
অনেকটাই ভয় লাগে।
কেন?
বের হলেই মানে ওদের তো লোক এসে আমরাকে মারে দিবে, এটাই ভয়, আতঙ্ক। ওরা সব সময় তো গুলি পেস্তল নিয়ে ঘুরছে, মানে কে অতিরিক্ত ভয় লাগে।
বাড়ির ছেলেদেরকে কি বলেন?
বাড়িতে ছেলেদেরকে মানে পেলেই মেরে ফেলবো, ই করবো, আতঙ্ক ভয় দেখায় এরকম।
কি চান? শান্তি চান তো?
আমরা শান্তি চাই।
এখানে আমরা সন্ধ্যাতে বাড়ি থেকে বের হতে পারি না। কোনো জায়গায় যে মনে করি যাবো তো নিরাপত্তা নাই আমাদের। পুলিশ প্রশাসন কিছু আমাদের সাহায্য করছে না। আমরা নিজেই এইভাবে ভয় করে করে চলছি। আমাদের খুবই অসুবিধা এখানে। পুলিশ প্রশাসন আমাদের সাথ দেয় না কিছু। এইভাবে আমাদের অসুবিধা হচ্ছে।
সন্ধ্যার পর বেরোতে পারেন না ঠিক করে বাড়ি থেকে?
না, বের হতে পারছি না। কোনো জমি জায়গা যাবো তো আমরা ভয় লাগছে যে রাস্তাতে হয়তো কোথাও আক্রমণ করবে কি কি করবে, এরকম আতঙ্কে তো আমরা আছি। এই তো কালকে দুদিন হলো একজনকে কুপিয়ে খুন করে দিল, পা কেটে নিয়েছে দুটা। এইভাবে ওরা ঘটনা করছে আর আবার শাসিয়ে বেড়াচ্ছে। পুলিশ ওরাকে অ্যারেস্ট করছে না।
আপনার
গতকালকে আমরা মোটামুটি 4:30 5টার সময় এফআইআর দিয়েছি। 59 জনের নামে আমরা এফআইআরটা দিয়েছি। তবে এখন পর্যন্ত আমার কাছে খবর নেই যে প্রশাসন কাউকে গ্রেপ্তার করেছে বলে, আমাদের কাছে কোনো খবর নেই। তবে পুলিশের সঙ্গে আমাদের যোগাযোগ চলছে, পুলিশ আমাদের আশ্বস্ত করছে। যেরকম আমি বলি, মেজবাবুর সঙ্গে আমার কথা হয়েছে। এই আইসি সাহেবটার সঙ্গে আমি কথা বলি না, আমার খুব ঘৃণা হয়ে গেছে আইসিটার সঙ্গে। কেননা এই আইসি সাহেবটা আমাদের মানিকচকে বিশেষ করে আমি বলবো যে ব্যবসা করতে এসছে, টাকার ব্যবসা করতে এসছে, যত আখের গোছানো যায় সেটাই করতে এসছে। কেন সেটাই করছে? মানে পঞ্চায়েতটা দখল করে দেওয়ার ঠিকাদারি নিয়েছিলেন আইসি সাহেব, করে দিয়েছেন আমার গোপালপুরে। এবং বিশেষ করে মানে এখানে বিভিন্ন জমির সঙ্গে যুক্ত এই আইসি সাহেব জমি জবরদখল করে বিশেষ করে তৃণমূল দুষ্কৃতীদের দিচ্ছে এবং টাকা নিচ্ছে। তো আমি আইসি সাহেবের প্রতি কী ভরসা করব। তবে মেজবাবুর সঙ্গে আমি কথা বলেছি, মেজবাবু আশ্বস্ত করেছেন এবং এই কেসের আইও আমাকে আশ্বস্ত করেছেন যে আমরা যথাশীঘ্র ব্যবস্থা নিচ্ছি।
কার ইশারায় কিভাবে এই ঘটনা ঘটছে এই এলাকাতে? গত পঞ্চায়েতের আগে থেকেই তো এই এলাকা উত্তপ্ত হয়ে রয়েছে।
ব্যাপারটা হচ্ছে যে এটা আমি বারবারই সাংবাদিককে বলেছি যে আমাদের এখানে মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্রর প্ররোচনায় এবং আইসি সাহেবের মদতপুষ্ট তৃণমূলের মস্তান বাহিনী, গুন্ডা বাহিনীর সর্দার নাসির শেখের নেতৃত্বে নাসির শেখের লোকজন এই খুনের ঘটনাগুলো করছে বারবার।
হালদার, তার নেতৃত্বে, তার সমর্থনে এবং এখানকার লোকাল যিনি এমএলএ সাবিত্রী মিত্র, তার নির্দেশে এই রকম গোপালপুরে পর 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 ঘটনা ঘটছে এবং মানুষ মারা যাচ্ছে, মানুষ খুন হচ্ছে, মানুষ রক্তাক্ত হচ্ছে, বোমা দিয়ে বাড়ি উড়িয়ে দেওয়া হচ্ছে। এ কি হচ্ছে? আমরা কোন রাজ্যে বসবাস করছি? তার বিরুদ্ধে আমরা অবস্থান করছিলাম এবং আকমালের বডি সহ এখানে আমরা অবস্থান করছিলাম। এখানে অ্যাডিশনাল এসপি সাহেব ছিলেন, তাকে লিখিতভাবে সমস্ত রকমের অভিযোগ করেছি আমরা এবং আমাদের দুটো দাবি ওনাকে পেশ করেছি। যারা অন্যায়কারী তাদেরকে অ্যারেস্ট করতে হবে, গ্রেপ্তার করতে হবে, আর এখানকার যিনি আইসি আছেন তাকে এখান থেকে অপসারিত করতে হবে, এই দাবি।
দলীয় গোষ্ঠীকন্দল বা দলীয় কোনো সংঘর্ষ এরকম না, এটা ওদের পারিবারিক একটি সংঘর্ষ, যে পারিবারিক সংঘর্ষ দীর্ঘ 35 থেকে 40 বছর ধরে চলছে। আর পুলিশ মালদা জেলায় অত্যন্ত সিরিয়াস এবং অ্যাক্টিভ। আপনারা রেস্ট অ্যাসিওর থাকুন, police will take action against this incident. আর অপরাধী কোনো দলের হয় না। এই অপরাধ যারা করেছে বা অপরাধী যারা সংগঠিত করেছে, তারা অবিলম্বে অ্যাকর্ডিং টু ল পেনালাইজড হবে।